আমার সন্তান চলে গেছে, এটা পূরণ করার তো কোনো কিছুই নাই।
এটা পর্যন্ত ঠিক করলে তো মোটামুটি আমার বাতিজা এই অল্প বয়সে চলে যেত না।
বৃষ্টি বাদল ছিল না, এই তার এত নিচে আসলো কীভাবে, বাস কীভাবে টাচ করে?
প্রশ্ন হচ্ছে এটাই যে এত বড় গাফিলতি হলো, এটা তদন্তটা করবে কে তা?
এ কান্না, শোক, বনভোজনে বাস বিদ্যুতায়িত হয়ে মারা যাওয়া ৩ শিক্ষার্থীর স্বজনদের। ২৩ নভেম্বর শনিবার gazipur এর শ্রীপুরে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির শিক্ষার্থীরা উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে এ ঘটনার শিকার হন।
আমার সন্তান চলে গেছে, এটা পূরণ করার তো কোনো কিছুই নাই, কোনো দিয়ে হবে না, এটা কেউ পূরণ করতে পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে এত বড় গাফিলতি হলো, এটা তদন্তটা করবে কে তা? তারা যে ওইখানে ডাবল ডেকার নিয়ে গেল, যেখানে একটা গাড়িও ঢোকে না নাকি দুর্বল বাস, সেখানে তারা কিভাবে কোন যুক্তিতে এতগুলো ছাত্রের জীবনের রিস্ক নিয়ে তারা গেল?
তখন একটা টেলিফোন আসলো। টেলিফোনে বলছে, আপনি কি জুবাইরের আম্মা? বলছে জি। তো জুবাইর তো ওই অ্যাক্সিডেন্ট করেছে, তো আপনি তো বলছে তুমি কে বলছো বাবা? তো বলছে না আমি টিচার। বলছে কীরকম অ্যাক্সিডেন্ট করেছে? তো আর বললো না, কেটে দিল।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ শহীদি মর্যাদা দান করে এবং আমাদের পরিবারকে সুখ সইবার তৌফিক দান করে।
নিহত ৩ শিক্ষার্থীরা হলেন ফেনীর মাস্টারপাড়া এলাকার মীর মোজাম্মেল, রাজশাহীর রাজপাড়ার ডিঙ্গাবো এলাকার জোবায়ের আলম ও রংপুর সদর উপজেলার মুবতাসিন রহমান। তারা সবাই মেকানিক্যাল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। শেষবারের মতো তাদের দেখতে পরিবারকে সান্ত্বনা জানাতে এসেছেন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও পাড়া প্রতিবেশীরা। এমন মৃত্যু মানতে পারছেন না স্বজনেরা।
তারা ড্রাইভারও দেখছে সেই তার ছিল নিচে, প্লাস এত ডিস্টেন্সে কীভাবে তারটা ছিল, এটা আজকে পড়ে নাই, তুফান ছিল না সেখানে, বৃষ্টি বাদল ছিল না, এই তার এত নিচে আসলো কীভাবে, বাস কীভাবে টাচ করে একটা ইয়ে।
তাকে হারিয়ে আজকে সবাই শোকাহত। তার আম্মা আব্বা তো বেহসের মতো, কালকে সকাল থেকে এই পর্যন্ত একটা পানি খাইতে পারতেছে না, একটু পানিও নিতে পারতেছে না। সরকারের কাছে বিচার চাই আর কি, এই যে পল্লী বিদ্যুতের তারটা করে ফেললো, এটা পর্যন্ত ঠিক করলে তো মোটামুটি আমার বাতিজা এই অল্প বয়সে চলে যেত না।
বিশ্ববিদ্যালয় ও পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের বিরুদ্ধে অবহেলার অভিযোগ উঠেছে। স্বজনদের দাবি, রাস্তায় পল্লী বিদ্যুতের তার ঝুলে আছে, সেখানে পল্লী বিদ্যুৎ কি করল? প্রত্যন্ত গ্রামে যেখানে প্রশস্ত রাস্তা নেই, সেখানে ডাবল ডেকার বাসে কেন যাওয়া হলো? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিভাবে এটার অনুমতি দিল? ৪০০ শিক্ষার্থীর নিরাপত্তা কেন তারা দেখলেন না? এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।